প্রেসিডেন্ট ট্রাম্পের big beautiful bill New York স্টেটের অর্থনীতি ও বাসিন্দাদের উপর গভীর নেতিবাচক প্রভাব ফেলতে যাচ্ছে বলে জানিয়েছেন গভর্নর ক্যাথি হোকুল। বুধবার এমএসএনবিসিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানান, ট্রাম্পের শুল্কের কারণে কানাডার লোকজন না আসায় স্টেটের পর্যটন খাত ক্ষতিগ্রস্ত হচ্ছে। এছাড়া সাক্ষাৎকারে হোকুল ইঙ্গিত দেন, নিউ ইয়র্ক সিটির আগামী নির্বাচনে জোহরান মামদানি মেয়র নির্বাচিত হলে ধনীদের ওপর তার কর বাড়ানোর নীতি বাস্তবায়নে বাধা দেবেন তিনি।
বুধবার এমএসএনবিসির এক অনুষ্ঠানে অংশ নিয়ে শুরুতেই নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল কথা বলেন নিউ ইয়র্ক সিটি নির্বাচন নিয়ে। তিনি আবারও বলেন, মেয়র যেই হোক না কেন তার সাথে কাজ করে যাবেন। নিউ ইয়র্ক সিটির ক্ষতি হয় এমন কোনো কাজ কখনোই করবেন না বলেও আশ্বস্ত করেন গভর্নর। হোকুল জানান, ডেমোক্রেটিক মেয়র প্রার্থী জোরান মামদানিকে ইহুদিদের সঙ্গে সম্পর্ক উন্নয়নের পরামর্শ দিয়েছেন তিনি। এছাড়া মামদানির নীতি নিয়ে ব্যবসায়ীদের উদ্বেগ প্রসঙ্গেও কথা বলেন হোকুল। গভর্নর বলেন, তিনি এখন চিফ থেরাপিস্টের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। এছাড়া প্রেসিডেন্ট ট্রাম্পের বিগ বিউটিফুল বিল ও আগ্রাসী শুল্ক নীতির কড়া সমালোচনা করেন হোকুল। ট্রাম্পের শুল্ক নিউ ইয়র্ক স্টেটের অনেক এলাকাকে বিধ্বস্ত করছে বলে দাবি করেন তিনি। হোকুল দাবি করেন, পর্যটন খাতের পাশাপাশি কৃষিখাতও ব্যাপক ক্ষতির মুখে পড়ছে। এছাড়া ক্ষুদ্র ব্যবসায়ী ও স্বাস্থ্য খাত সংশ্লিষ্টরাও আতঙ্কে রয়েছেন উল্লেখ করে হোকুল আশঙ্কা করেন, আগামী বছর কঠিন সমস্যার মুখে পড়বে new York state.
Loss অ্যাঞ্জেলেসে ন্যাশনাল গার্ড এবং মেরিন সেনা মোতায়েন করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সারা দেশে বিভেদ ছড়িয়ে দিতে চেয়েছেন বলে অভিযোগ করেছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম। বুধবার ডাউনিতে তিনি একথা জানান। দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে ব্যর্থতার দায় সেনাদের কাঁধে তুলে দিতেই ট্রাম্প প্রশাসন কয়েকশো মিলিয়ন ডলার খরচ করেছে বলে অভিযোগ করেন তিনি। এদিকে দেশের বিভিন্ন স্টেটে কৃষি খামারে কাজ করা অবৈধ অভিবাসীরা কোনো বিশেষ ছাড় পাবে না বলে সতর্ক করেন ডিএইচএস সেক্রেটারি ক্রিস্টি নোম।
লস অ্যাঞ্জেলেসে ন্যাশনাল গার্ড সদস্য মোতায়েনকে অযৌক্তিক এবং অর্থের অপচয় বলে মন্তব্য করেছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম। বলেন, বিক্ষোভ দমনের নামে President Donald Trump National Guard সদস্যদের ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করেছেন। একের পর এক উদ্ভট সিদ্ধান্ত নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প দেশের মানুষকে বিভেদের দিকে ঠেলে দিতে চেয়েছেন বলেও অভিযোগ করেন তিনি।
His rote cruelty by utilizing the brave men and women of the National Guard as pawns in an effort to theatrically show his strength.
মঙ্গলবার লস অ্যাঞ্জেলেস থেকে দুই হাজার ন্যাশনাল গার্ড সদস্যকে প্রত্যাহার করে নেয়ার ঘোষণা দেন ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ। গত মাসে লস অ্যাঞ্জেলেসে আইস বিরোধী বিক্ষোভ দমনে ন্যাশনাল গার্ড সদস্য এবং মেরিন সেনা মোতায়েনের ঘটনায় শুরু থেকেই প্রতিবাদ জানিয়ে আসছেন নিউসম। দেশের অভ্যন্তরে মেরিন সেনা মোতায়েন করে প্রেসিডেন্ট ট্রাম্প অরাজকতা সৃষ্টি করতে চাইছেন বলেও অভিযোগ করেছেন তিনি।
five thousand military, four thousand federalized from the National Guard, close to a thousand U S Marines. He sent them to a United States city The utilization rate of our National Guard, less than five percent.
President ট্রাম্পের একগুঁয়ে এবং বিদ্বেষমূলক মনোভাবের কারণে পেন্টাগন রীতিমতো অথর্ব প্রতিষ্ঠানে পরিণত হয়েছে বলে অভিযোগ করেন নিউসম। বলেন, দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে ব্যর্থতার দায় সেনাদের কাঁধে তুলে দিতেই কয়েকশো মিলিয়ন ডলার খরচ করেছেন ট্রাম্প।
Finally, because of the absurdity of this and the complete incapacity of the Pentagon to reconcile the fact they weren't doing a damn thing,
এদিকে দেশের বিভিন্ন স্টেটের কৃষি খামারে কাজ করা অবৈধ অভিবাসীরা কোনো বিশেষ ছাড় পাবেন না বলে সতর্ক করেছেন D H S secretary Kristi Noem. News নেশনকে তিনি বলেন, ক্যালিফোর্নিয়ার গাঁজার খামার থেকে আটক ব্যক্তিদের বিরুদ্ধে বিভিন্ন অপরাধের অভিযোগ রয়েছে। কৃষির মতো জরুরি খাতে অবৈধ অভিবাসীদের পুনর্বাসন চলছে বলেও অভিযোগ করেন তিনি। এদিকে আইসের অভিযান বিষয়ে আগাম তথ্য দিতে বিশেষ অ্যাপস আইস ব্লকস ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। আইস ব্লকসের উদ্ভাবক যশোয়া অ্যারন রয়টার্সকে জানান, অ্যাপসটি মার্কেট প্লেসে আসার পর প্রায় আটশো হাজার বার ডাউনলোড হয়েছে। ব্যবহারকারীদের পরিচয় এবং লোকেশন গোপনে রেখে আইসের অভিযান বিষয়ে আইস ব্লক প্রায় নির্ভুল তথ্য দিতে পারে বলে দাবি করেন অ্যারন। অ্যাপসটিতে দুইবার ট্যাপ করলেই পাঁচ মাইলের মধ্যে আইস কোনো অভিযান চালাচ্ছে কিনা সে বিষয়ে ব্যবহারকারীরা সতর্ক হতে পারেন বলেও জানান অ্যারন।
This is not to show up and fight officers, or this is not to get in the way of what's going on. We don't want our users to be violent. We don't want our users to get themselves into legal trouble.
এদিকে আইস ব্লকস সহ বিভিন্ন অ্যাপের কারণে ফেডারেল সংস্থার সদস্যদের উপর হামলা বাড়ছে বলে জানান আইস ডিরেক্টর টড লিও। এক বিবৃতিতে তিনি জানান, আইস কর্মকর্তাদের উপর হামলার হার প্রায় পাঁচশো শতাংশ পর্যন্ত বেড়েছে।
ভয়ঙ্কর মাদক ফেন্টানল পাচার করলে সর্বনিম্ন দশ বছর কারাদণ্ডের বিধান রেখে হল্ট ফেন্টানল অ্যাক্টে স্বাক্ষর করলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নেশার শিকার হয়ে প্রাণ হারানো মানুষের স্বজনদের উপস্থিতিতে বুধবার হোয়াইট হাউসে বিলটিতে সই করে আইনে পরিণত করেন প্রেসিডেন্ট। এর মাধ্যমে ফেন্টানলকে স্ক্যাজুল ওয়ান মাদকের তালিকায় যুক্ত করল ট্রাম্প প্রশাসন। ট্রাম্প দাবি করেন, বাইডেন প্রশাসনের দুর্বল সীমান্ত নীতির কারণেই দেশে মিলিয়ন মিলিয়ন অপরাধী ও মাদক পাচারকারী অনুপ্রবেশ করেছে।
ন্যাশনাল সেন্টার ফর হেলথ স্ট্যাটিস্টিক্সের জরিপ অনুযায়ী অতিরিক্ত মাদক সেবন করায় দু হাজার তেইশ সালে দেশে প্রায় একশো দশ হাজার মানুষ মারা গিয়েছে, যাদের মধ্যে ফেন্টানল ওভারডোজে মারা যায় ছিয়াত্তর হাজার মাদক সেবী। দু হাজার চব্বিশ সালে এই মাদকের কারণে মৃত্যুর সংখ্যা কিছুটা কমলেও সরকারি হিসাবে তা প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি। দেশে ফেন্টানলের বিস্তার ও পাচার ঠেকাতে হল্ট ফেন্টানল অ্যাক্টে সই করলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই মাদকের কারণে আর কোনো বাবা মাকে যেন তাদের সন্তান হারাতে না হয়, সেজন্যই এই ঐতিহাসিক পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানান প্রেসিডেন্ট।
ট্রাম্প বলেন, ভয়ঙ্কর এই মাদক পাচার করলেই সর্বনিম্ন দশ বছর কারাদণ্ডের বিধান রেখে ফেন্টানলকে স্কেজুয়াল ওয়ান ড্রাগের তালিকায় যুক্ত করা হয়েছে। এ সময় মাদক ব্যবসায়ী ও পাচারকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার অঙ্গীকার করেন প্রেসিডেন্ট। দেশের ফেন্টানল পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করার পেছনে বাইডেন প্রশাসনের দুর্বল সীমান্ত নীতিকে দায়ী করেন ট্রাম্প। তিনি অভিযোগ করেন, দেশে মিলিয়ন মিলিয়ন অপরাধী, খুনি এবং মাদক পাচারকারীদের অনুপ্রবেশ করতে দিয়েছে বাইডেন সরকার। মাদকের অবাধ বিস্তার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বলে জানান ট্রাম্প। সীমান্ত সুরক্ষা নিশ্চিত করে চলমান মাদক মহামারী শেষ না করা পর্যন্ত তার প্রশাসন বিশ্রাম নেবে না বলে আশ্বাস দেন প্রেসিডেন্ট। ফেন্টানলের শিকার হয়ে প্রাণ হারানো মানুষের স্বজনদের একাংশ এবং হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারি ক্রিস্টি নোম সহ ট্রাম্প প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
কুখ্যাত অপরাধী জেফ্রি এপস্টিনের নথি প্রকাশের দাবি জানানো ম্যাগা রিপাবলিকানদের প্রতি এবার ক্ষোভ জানালেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার হোয়াইট হাউসে সাংবাদিকদের তিনি বলেন, নির্বোধ রিপাবলিকানরা ডেমোক্রেটদের ফাঁদে পা দিয়েছেন। এছাড়া ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে নিজের ম্যাগা সমর্থকদের তীব্র সমালোচনা করেন ট্রাম্প। এমনকি তাদের সমর্থন তার আর দরকার নেই বলেও উল্লেখ করেন তিনি। অন্যদিকে ডেমোক্রেটিক সেনেটর রুবেন গায়েগো বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প নিজে এ সমস্যা তৈরি করেছেন, এখন তাকেই এটা মোকাবেলা করতে হবে।
দুই হাজার চব্বিশ সালের নির্বাচনী প্রচারণার সময় প্রেসিডেন্ট ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি ক্ষমতায় ফিরে এলে জেফ্রি এপস্টিন সম্পর্কিত নথিগুলো জনসমক্ষে প্রকাশ করবেন। তবে সম্প্রতি জাস্টিস ডিপার্টমেন্ট জানিয়েছে তাদের কাছে এপস্টিনের কোনো ক্লায়েন্ট লিস্ট নেই এবং আর কোনো নথিও প্রকাশ করা হবে না। এই সিদ্ধান্ত ট্রাম্পের মেগা সমর্থকদের মধ্যে ব্যাপক ক্ষোভ সৃষ্টি করেছে। তারা মনে করছে যে এটি একটি প্রতিশ্রুতি ভঙ্গ। তাদের অভিযোগ, ট্রাম্প প্রশাসন তার অবস্থান পরিবর্তন করেছে, তাই এপস্টিনের বিষয়ে আরও তথ্য প্রকাশের দাবি জানাচ্ছেন তারা। তাদের মধ্যে বেশ কয়েকজন প্রভাবশালী রিপাবলিকান আইন প্রণেতাও রয়েছেন। আর এপস্টিনের নথিকে ঘিরে মেগা মহলে সমালোচিত হচ্ছেন অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি। তবে এজি বন্ডিকে অব্যাহতভাবে সমর্থন দিয়ে যাচ্ছেন ট্রাম্প। বুধবারও সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্যাম বন্ডির ওপর তার পূর্ণ আস্থার কথা জানান তিনি।
Confidence in that team, sir? Total.
Oval অফিসে বাহরাইনের প্রধানমন্ত্রী এবং crown prince Salman bin Hamad bin Isa Al খলিফার সঙ্গে বৈঠককালেও এপস্টিন নিয়ে প্রশ্নের মুখোমুখি হন প্রেসিডেন্ট। তিনি অভিযোগ করেন, ডেমোক্রেটরা এপস্টিনকে নিয়ে গল্প সাজিয়েছে। ট্রাম্প দাবি করেন, কিছু মূর্খ রিপাবলিকান ডেমোক্রেটদের পাতা ফাঁদে পা দিয়ে মূলত তাদের জন্য কাজ করছেন।
এ সময় ডেমোক্রেটদের ওপরও ক্ষোভ ঝাড়েন ট্রাম্প। বলেন, ডেমোক্রেটরা এসব ধোঁকাবাজি ছাড়া আর কোনো কাজেই ভালো না। কথার মাঝে নিউ ইয়র্কের ডেমোক্রেটিক মেয়র প্রার্থী জোরান মামদানিকেও টেনে আনেন তিনি। এরপরই অ্যাপস্টিন প্রসঙ্গ এড়িয়ে যান প্রেসিডেন্ট। তিনি বলেন, অ্যাপস্টিন নিয়ে কথা বলা সময় নষ্ট করা ছাড়া আর কিছুই না। এর আগে সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দীর্ঘ এক পোস্টে ট্রাম্প লিখেন, জেফ্রি অ্যাপস্টিনের নথি নিয়ে তার প্রশাসনের কার্যক্রম সম্পর্কে বাজে কথা ছড়ানো হচ্ছে। তিনি বলেন, তার সাবেক সমর্থকরা ডেমোক্রেটদের মিথ্যা গল্পে পুরোপুরি বিশ্বাস করে ফেলেছে। ট্রাম্প আরও লিখেন, ভুয়া সংবাদ মাধ্যম আর ব্যর্থতায় জর্জরিত ডেমোক্রেটদের উস্কানিতে তাদের আলোচনার একমাত্র বিষয় হল জেফ্রি অ্যাপস্টিন। তিনি এখন আর তাদের সমর্থন চান না বলেও উল্লেখ করেন ট্রাম্প। অন্যদিকে ডেমোক্রেটিক সেনেটর কোরি বুকার এপস্টিনের নথি নিয়ে ট্রাম্প প্রশাসনের ভূমিকার সমালোচনা করেন। আরেক ডেমোক্রেটিক সেনেটর রুবিন গায়েগো এপস্টিন বিতর্কের জন্য ট্রাম্পকেই দায়ী করেন।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চাইলেও ফেড চেয়ার জেরোম পাওয়েলকে বরখাস্ত করতে পারবেন না বলে মন্তব্য করেছেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান এরিক সোয়ালওয়েল। বুধবার এমএসএনবিসিকে তিনি বলেন, ট্রাম্প যদি পাওয়েলকে বরখাস্তের চেষ্টাও করেন তবে আদালতের মাধ্যমে আইনি প্রতিকার পাবেন তিনি। এদিকে সারা দেশের স্থানীয় সংবাদ মাধ্যমের জন্য ফেডারেল তহবিল বাতিলের উদ্যোগে ক্ষোভ জানান ডেমোক্রেটিক সেনেটর আমি ক্লোবুশার। তিনি বলেন, এর ফলে দুর্যোগের সতর্কবার্তা পাওয়া থেকে বঞ্চিত হবেন গ্রামীণ ও প্রত্যন্ত অঞ্চলের অনেক মানুষ।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদের দায়িত্ব গ্রহণের পর থেকেই ফেডারেল রিজার্ভের চেয়ার জেরোম পাওয়েলের প্রতি অসন্তোষ জানিয়ে আসছেন। কদিন পরপরই পাওয়েলের পদে থাকার যোগ্যতা নিয়েও প্রশ্ন তুলছেন তিনি। মঙ্গলবার রাতে এ বিষয়ে রিপাবলিকান আইন প্রণেতাদের মতামত নিয়েছেন ট্রাম্প। তবে ডেমোক্রেটিক কংগ্রেসম্যান এরিক সোয়ালওয়েল বলেন, আইন অনুযায়ী ফেড চেয়ারকে বরখাস্তের ক্ষমতা প্রেসিডেন্টের নেই। তিনি বলেন, এ কারণেই প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষুব্ধ। অগ্রহণযোগ্য শুল্ক নীতিতে সমর্থন না দেওয়ায় এবং সুদের হার না কমানোর কারণেই ট্রাম্প পাওয়েলকে বরখাস্ত করতে চান বলে মন্তব্য করেন সোয়ালওয়েল। জেরোম পাওয়েল পদত্যাগ না করার কথাও স্পষ্ট জানিয়ে দেয়ায় কংগ্রেসের রিপাবলিকানরা প্রেসিডেন্টের এই আবদার রক্ষার চেষ্টা চালাতে পারেন বলে মনে করেন এই ডেমোক্রেটিক কংগ্রেসম্যান। এদিকে Democratic senator Amy Klobuchar president ট্রাম্পের শুল্কের কারণে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে হতাশা ব্যক্ত করেন। এছাড়া রিপাবলিকানদের কর্পোরেশন ফর পাবলিক ব্রডকাস্টিং সিপিবির জন্য বরাদ্দকৃত তহবিল বাতিলের চেষ্টার তীব্র সমালোচনা করেন ক্লোবুশার। দেশজুড়ে চোদ্দশোরও বেশি স্থানীয় পাবলিক রেডিও এবং টেলিভিশন স্টেশন পরিচালনায় ফেডারেল তহবিল বিতরণ করে সংস্থাটি। দ্বিদলীয় চুক্তির ভিত্তিতে কংগ্রেসের বরাদ্দকৃত ওই অর্থ কেড়ে নেওয়াটা অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেন তিনি।
ক্লোবুশার বলেন, দুর্যোগ সতর্কবার্তা পাওয়ার জন্য মানুষ পাবলিক ব্রডকাস্টিং এর ওপর নির্ভর করে, তাই দুর্যোগের এই মৌসুমে পিবিএস এর তহবিল কাটছাঁট করা মোটেও ঠিক নয়। অন্যদিকে Republican senator Josh Hawley president ট্রাম্পের বিগ বিউটিফুল বিলে কিছু মেডিকেড কাটছাঁট বাতিলের জন্য একটি প্রস্তাব উত্থাপন করেছেন, যদিও এরই মধ্যে আইনে পরিণত হয়েছে বিলটি। ক্লোবুশার প্রশ্ন তোলেন, বিলটি পাশের সময় কোথায় ছিলেন হাউলি?
পেনসিলভেনিয়ায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিগ বিউটিফুল অ্যাক্টের প্রচারে নেমেছেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। বুধবার ওয়েস্ট পিটস্টনে এ বিলের মাধ্যমে কর কমানো, নাগরিকদের বেতন বৃদ্ধি ও সীমান্ত সুরক্ষার উপর জোর দেন তিনি। এই বিলকে ট্রাম্প প্রশাসনের প্রতিশ্রুতি রক্ষার সনদ হিসেবে তুলে ধরেন ভ্যান্স। মধ্যবর্তী নির্বাচনের আগে ভোটারদের দলে টানাই এমন প্রচারের উদ্দেশ্য বলে ধারণা করা হচ্ছে।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাজেট প্রচারণায় বুধবার পেনসিলভেনিয়া যান vice president J D Vance. West পিস্টনসবোরোয় Republican সমর্থকদের এক সমাবেশে বক্তব্য দেন তিনি। ভ্যান্সের বক্তৃতায় বারবার উঠে আসে বিলটির অর্থনৈতিক সুবিধার কথা। তিনি বলেন, এই বিল দেশের কর্মজীবী পরিবারগুলোর কর কমাবে এবং তাদের বেতন বাড়াবে। একই সাথে বার্ষিক চাইল্ড ট্যাক্স ক্রেডিট বাড়ানো এবং ওভারটাইম ও টিপসের ওপর কর বাতিলের মতো সুবিধার ওপর জোর দেন ভাইস প্রেসিডেন্ট। এছাড়াও সীমান্ত সুরক্ষার ওপর বিশেষ গুরুত্ব দেন ভ্যান্স। তিনি দাবি করেন, এই বিলটি দেশের সীমান্তের নিরাপত্তা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। এই বিলকে ট্রাম্প প্রশাসনের প্রতিশ্রুতি রক্ষার উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে আখ্যায়িত করেন ভ্যান্স। তিনি বলেন, ট্রাম্প প্রশাসন তাদের নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ করেছে এবং এই বিলটি তারই প্রতিফলন। পেনসিলভেনিয়ার মতো সুইং স্টেটগুলোতে বিলটির রাজনৈতিক গুরুত্ব তুলে ধরেন ভাইস প্রেসিডেন্ট। তিনি ইঙ্গিত দেন, এই বিলের সাফল্য রিপাবলিকানদের আগামী মধ্যবর্তী নির্বাচনে হাউস নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। এ সময় বিরোধী দলীয় আইন প্রণেতাদের কঠোর সমালোচনা করে ভ্যান্স বলেন, এই জনকল্যাণকর বিলটি কংগ্রেসে আটকাতে জোর প্রচেষ্টা চালিয়েছে ডেমোক্রেটরা। সমাবেশ শেষে একটি স্থানীয় রেস্টুরেন্টে ঝটিকা সফর করেন ভাইস প্রেসিডেন্ট। স্থানীয়দের সঙ্গে সরাসরি কথা বলে বিলটির সুবিধাদি তুলে ধরেন তিনি। এরপর উইলকসবেরি স্ক্র্যান্টন বিমানবন্দরে স্টেট ট্রুপারদের সাথে ছবি তুলে পেনসিলভেনিয়া ছাড়েন JD Vance.
Southern district of new ইয়র্কের ফেডারেল প্রসিকিউটর মরিন কোমিকে বরখাস্ত করেছে জাস্টিস ডিপার্টমেন্ট। বুধবার একাধিক সূত্রের বরাত দিয়ে এ খবর জানিয়েছে সিএনএন। প্রয়াত অপরাধী জেফ্রি অ্যাপস্টিনের মামলার প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করেন মরিন কোমি। সাবেক এফবিআই ডিরেক্টর জেমস কোমির ট্রাম্প বিরোধী মনোভাবের কারণে মেয়ে মরিন কোমিকে অপসারণ করা হয়েছে।
সাউদার্ন ডিস্ট্রিক্ট অব নিউ ইয়র্কের ফেডারেল আইনজীবী মরিন কোমিকে অপসারণ করা হয়েছে। প্রয়াত অপরাধী জেফ্রি এপস্টিনের বিরুদ্ধে শিশুদের যৌনকর্মে জড়িত করা এবং পাচারের অভিযোগের মামলার ফেডারেল প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করেন মরিন কোমি। এছাড়া শন ডিডির বিরুদ্ধে চলমান মামলারও প্রসিকিউটর হিসেবে কাজ করেছেন তিনি। একাধিক সূত্রের বরাত দিয়ে সিএনএন জানায়, বাবা সাবেক এফবিআই ডিরেক্টর জেমস কোমির ট্রাম্প বিরোধী অবস্থানের কারণেই মেয়েকে হয়তো অপসারণ করা হয়েছে।
দুই হাজার উনিশ সালে শিশু পাচার এবং যৌনকর্মে জড়িত করার অভিযোগে জেফ্রি এপস্টিনকে গ্রেপ্তারের আদেশ দিয়েছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গ্রেপ্তারের পরের মাসেই নিউ ইয়র্কের এক কারাগারে আত্মহত্যা করেন এপস্টিন। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার আগে ট্রাম্প জানিয়েছিলেন, ক্ষমতায় এলে এপস্টিন বিষয়ক সব নথি প্রকাশ করবে তার প্রশাসন। যদিও গত সপ্তাহেই এপস্টিনের বিরুদ্ধে করা মামলার নথিগুলো প্রকাশের তালিকায় নেই বলে জানায় জাস্টিস ডিপার্টমেন্ট। এবার এপস্টিনের মামলার ফেডারেল প্রসিকিউটর মরিন কমিকে অব্যাহতি দিল জাস্টিস ডিপার্টমেন্ট। সাবেক সহকর্মী মরিন কমি সম্পর্কে সাউদার্ন ডিস্ট্রিক্ট অব নিউ ইয়র্কের ক্রিমিনাল ডিভিশনের সাবেক ডেপুটি চিফ ক্রিস্টি গ্রিনবার্গ জানান, অভিজ্ঞ এবং দক্ষ প্রসিকিউটর হিসেবে দারুণ কাজ করেছেন তিনি। এমন পেশাদার আইনজীবীকে জাস্টিস ডিপার্টমেন্ট থেকে সরিয়ে দেওয়ার মাধ্যমে ভালো কিছু ঘটবে না বলেও মন্তব্য করেন তিনি। এদিকে মরিন কমিকে অপসারণ বিষয়ে প্রশ্নের উত্তরে স্পষ্ট কিছু না জানালেও জাস্টিস ডিপার্টমেন্টের প্রশংসা করেছেন রিপাবলিকান কংগ্রেসম্যান বাইরন ডোনাল্ডস। জানান, জাস্টিস ডিপার্টমেন্টের কাজকে গতিশীল করতে দারুণ ভূমিকা রাখছেন অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি। এদিকে জেফ্রি এপস্টিনের নথি প্রকাশের দাবি জানানোয় মেগা রিপাবলিকানদের প্রতি ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। ডেমোক্রেটদের ষড়যন্ত্রে পা দিয়ে কিছু মেগা রিপাবলিকান বিভ্রান্তিমূলক আচরণ করছেন বলেও অভিযোগ করেন তিনি। যদিও ট্রাম্পের ঘনিষ্ঠ সহচর হিসেবে পরিচিত ইলন মাস্ক আবারও জেফ্রি এপস্টিনের নথি প্রকাশের দাবি জানিয়েছেন। এদিকে রিপাবলিকান কংগ্রেসম্যান এরিক বার্লিসন জানান, এপস্টিনের নথি প্রকাশ নিয়ে বিপাকে পড়েছেন প্যাম বন্ডি। জেফ্রি এপস্টিন বিষয়ক নথি প্রকাশ না করলে ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা বন্ধুহীন হয়ে পড়বেন বলেও মনে করেন তিনি। এছাড়া অবিলম্বে এপস্টিনের নথি প্রকাশ করা জরুরি বলে মত দিয়েছেন Eric Burlison, Ralph Norman, Anna Paulina Luna সহ বেশ কয়েকজন রিপাবলিকান আইন প্রণেতা।
ঘুষ নিয়ে লুইজিয়ানার একটি ভিসা জালিয়াতি চক্রকে সহায়তা করায় স্থানীয় তিন পুলিশ চিফের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে জাস্টিস ডিপার্টমেন্ট। বুধবার এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন ফেডারেল আইনজীবী আলেকজান্ডার ভ্যান হোক। অভিযুক্তরা হলেন Oakdale police chief Chad Doyle, Forest Hill police chief Glenn Dixon এবং গ্লেনমোরার সাবেক পুলিশ চিফ টেবো ওশিনিয়া। চন্দ্রকান্ত লালা প্যাটেল নামক ওকডেলের এক ব্যবসায়ীও এই চক্রের সাথে জড়িত বলে জানান ফেডারেল আইনজীবী। তিনি বলেন, আইনের চোখ ফাঁকি দিয়ে প্রায় এক দশক ধরে ভিসা জালিয়াতি চালিয়ে আসছিল চক্রটি।
এদেশে বসবাসের অনুমতি না থাকলেও অপরাধের শিকার হলে পুলিশের কাছে প্রতিবেদন দাখিল করার অধিকার আছে সব অভিবাসীর। মামলা চলাকালীন দেশে থাকার জন্য ইউ ভিসার আবেদন করতে পারেন তারা। এই বিশেষ সুবিধা ব্যবহার করে লুইজিয়ানার একটি ভিসা জালিয়াতি চক্র ব্যবসা চালিয়ে যাচ্ছিল বলে জানান ফেডারেল আইনজীবী আলেকজান্ডার ভ্যান হুক। তিনি অভিযোগ করেন, Oakdale police chief Chad Doyle, Forest Hill police chief Glenn Dixon এবং গ্লেনমোরার সাবেক পুলিশ চিফ টেবো ওনিশিয়া এই চক্রের সাথে জড়িত। প্রায় এক দশক ধরে প্রত্যেকটি ভুয়া পুলিশ প্রতিবেদন দাখিলের জন্য কয়েক হাজার ডলার করে ঘুষ নিয়েছেন তারা। এসব প্রতিবেদন ব্যবহার করে ইউভিসার জন্য আবেদন করত অবৈধ অভিবাসীরা। চন্দ্রকান্ত লালা প্যাটেল নামক ওকডেলের এক ব্যবসায়ী এবং স্থানীয় মার্শাল মাইকেল স্ল্যানলিও এই চক্রের সাথে জড়িত বলে জানান এই ফেডারেল আইনজীবী। প্যাটেল এই চক্রে দালাল হিসেবে কাজ করতেন। আলেকজান্ডার বলেন, এই তিন বর্তমান ও সাবেক পুলিশ চিফের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগও আনা হয়েছে। ঘুষের অর্থ ব্যবহার করে কেনা গাড়ি, বাড়ি এবং ব্যাংকে জমা করা অর্থসহ বিভিন্ন সম্পদ বাজেয়াপ্ত করা হতে পারে বলে জানান এই আইনজীবী। ভিসা জালিয়াতির মামলাটি নিষ্পত্তির জন্য দ্রুত আদালতে তোলা হবে বলে জানান এই ফেডারেল আইনজীবী। তদন্তে সার্বিক সহায়তা করার জন্য লুইজিয়ানা স্টেট পুলিশ ও শেরিফস ডিপার্টমেন্টকে ধন্যবাদ দিয়েছেন তিনি। Justice Department, Homeland Security Investigation, F B I এবং আইআরএস যৌথভাবে এই ভিসা জালিয়াতি চক্রের বিরুদ্ধে তদন্ত করেছে। Cyrus Rahman, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।